আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোর্শেদ, আপনারা দেখছেন চ্যানেল নিউ অ্যাবরনি কসমেটিক্স। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো অনেক সুন্দর সুন্দর কানের দুল দুল ও ঝুমকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ফ্রেন্ডস, আজকে আমি কিছু ঝুমকার কালেকশন দেখাবো। তো ফ্রেন্ডস, খুব সুন্দর একটা দুল দেখুন, মাত্র দুশো টাকায়, দুশো টাকায় এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কানের দুল দেখুন, দেখুন সম্পূর্ণ লক স্টোন, লক স্টোনের মধ্যে খুব সুন্দর একটা কানের দুল, হোয়াইট স্টোন বডি গোল্ডেন, মাত্র দুশো টাকায়, দুশো টাকায় এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন। আজকে আমি সবগুলা কালার দেখা দিচ্ছি। আর একটা আছে silver colour, silver stone, silver stone silver body, মাত্র দুশো টাকা এত সুন্দর সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন, কানের ঝুমকা। আরেকটা কালার গোল্ডেন কালারের মধ্যে দেখুন, মাত্র দুশো টাকায়, দুশো টাকায় এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কানের দুল। একটা নতুন রিং রিং ঝুমকা আসছে দেখুন, উপরে দিকে গাজরা, নিচে পাথর, খুব সুন্দর একটা দুল, মাত্র দুশো টাকা, দুশো টাকায় এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন। কালার দুইটা, গোল্ডেন স্টোন, হোয়াইট স্টোন, দুইটা কালারই দেখা দিচ্ছি। এটা হলো গোল্ডেন স্টোন, মাত্র দুশো টাকায়, দুশো দুশো টাকায় এত সুন্দর সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন, ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর একটা দুল দেখুন রিং এর মধ্যে, খুব সুন্দর একটা দুল দেখুন, মাত্র দুশো টাকায়, অনেক সুন্দর একটা কানের দুল, মাত্র দুশো টাকায়। আর একটা কালার, এটা দুটা কালার, দুটা কালারই দেখা যাচ্ছে। এটা হলো সিলভার কালার মধ্যে, সিলভার কালারের হোয়াইট স্টোন, খুব সুন্দর একটা কানের দুল, মাত্র দুশো টাকা। আরেকটা খুব দুল, খুব সুন্দর একটা কানের দুল দেখুন, মাল্টি কালারের মধ্যে মিনাকারি, খুব সুন্দর একটা দুল, মাত্র দুশো টাকায়, দুশো টাকায় এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন। আজকে আমি যেগুলো দেখাবো সবগুলোর প্রাইস পড়বে মাত্র দুশো টাকায়। কালার আছে দুইটা, দুইটা কালারই দেখা দিচ্ছি। এটা হলো অ্যান্টি কালারের মধ্যে দেখুন, অ্যান্টি কালার, খুব সুন্দর একটা কানের দুল, মিনাকারি কানের দুল বলে এগুলাকে। আরেকটা রিং ঝুমকা দেখুন, অ্যান্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কানের দুল, রিং ঝুমকা। অনেকে রিং রিং ঝুমকা খুব পছন্দ করে, মাত্র দুশো টাকা। এটা সাইজটা খুব বড়, মাত্র দুশো টাকায়, দুশো টাকায়। দেখুন কালার আছে দুইটা, দুইটা কালারই দেখা দিচ্ছি। এটা হলো সিলভার কালারের মধ্যে দেখুন, খুব সুন্দর একটা কানের দুল, সিলভার কালার।
আরেকটা খুব সুন্দর একটা কানের দুল দেখুন, একবার আনকমন নতুন ডিজাইন, নতুন ডিজাইন একবার আনকমনের মধ্যে দেখুন, পালকি পালকি স্টাইল, মাত্র দুশো টাকায়। দুশো টাকায় এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন। কালার দুইটা আছে, দুইটা কালারই দেখা দিচ্ছি। সিলভার কালার দেখুন, দুইটা কালারই দেখা দিচ্ছি, খুব সুন্দর কালার, খুব সুন্দর একটা কানের দুল দেখুন, মাত্র দুশো টাকায়। দুশো টাকায় এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন। আরেকটা খুব সুন্দর ভিডিও দেখুন, খুব সুন্দর কালেকশন, মাত্র দুশো টাকায়। দুশো টাকায় এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা কানের দুল দেখুন, কালার আছে দুইটা, দুইটা কালারই দেখা দিচ্ছি, গোল্ডেন সিলভার দুইটা কালারে আছে, সবুজ কালার, খুব সুন্দর, ওয়াও, মাত্র দুশো টাকায়। দুশো টাকায় এত সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো নিউ আবরণী কসমেটিক্স, তিনশো তিরানব্বই বাই চল্লিশ, গাউসিয়া মার্কেট, নিচতলা, পূর্ণিমা সারের পাশে, ঢাকা বারোশো পাঁচ। তো ফ্রেন্ডস, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।